এই পরিস্থিতি হওয়ার জন্য চারটে মুসাল্লা বিছিয়ে দেওয়া হয়েছিল, ঘোষণা দেওয়া হলো চারটা মযহাব। আর এটাই হলো ওদের ইজমা যে চার মযহাবের এক মযহাবের তাকলিদ করা ফরজ, বাকি ছোটখাটো মযহাব দরকার নেই। এদের ইজমা হয়ে গেল চার মযহাবের এক মযহাব, কারণ তো কোনো এক মযহাবকে দমানো যাবে না। যদি মালিকি মযহাব বাতিল করে দিয়ে চলবে না, খালিফা পারবে না, অসম্ভব, ওদের লোক বেশি আছে। এই জন্য যতক্ষণ সেই মযহাবের লোক বেশি সেই মযহাবকে নিশ্চিহ্ন করা যাবে না। এই চারটে মযহাবকে আর নিশ্চিহ্ন করা যাবে, বাকিগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। কিন্তু আরেক দল ছিল, আরেক জামাত ছিল, যে জামাত কোনো মযহাবকে মেনে নেয়নি, যে জামাত শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা অনুসরণ করে গেছেন, তারা কোনো মযহাবের তাকলিদ করেন না। তারা ছিলেন না ছিলেন না তারা ছিলেন। ইজমা তাহলে বাতিল না বাতিল না? বাতিল। কিন্তু তারা ঘরে বসে ইজমা করে নিল যে আমাদের ইজমা হয়ে গেছে, চার মযহাবের এক মযহাবের তাকলিদ করতে হবে। খলিফা বলতেন ঠিক আছে, তাহলে মারামারি করার দরকার নেই, ঝগড়াঝাটি করার দরকার নেই, এই নিয়ে জোরে আমিন আস্তে আমিন বিসমিল্লাহ জোরে না আসতে রাফায়দান করবে না করবে না, এই নিয়ে বাগদাদে কত খুনাখুনি কত রক্তারক্তি হলো, দরকার নেই, সব বন্ধ করে দাও। আর কাবা শরীফের চারদিকে চারটা মশাল্লা যার যখন সময় হবে সে তখন নামাজ পড়ে যাবে, খালাস, কথা শেষ ছিল। তাতে এখন বর্তমানে যদি আছে কেউ মনে করে ভুল, আগে ছিল সে তুলে দিয়ে এক করা হয়েছে এবং একই নিয়মে এখানকার সৌদি আরবে যদি জিজ্ঞেস করেন মযহাব কি, এদের আসল মযহাব ছিল হাম্বলি, কিন্তু বর্তমানে সমস্ত ওলামার মযহাব হলো কি মযহাব? মা আনা আলাইহি আল-ইয়াউম ওয়া আসহাবি। সহিহ হাদিস সে যে মযহাব সেই মযহাব, যে মযহাবের কথা প্রত্যেক ইমাম বলে গেছেন। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহিহ হবে সেটাই আমার মযহাব। ইমাম মালিক তাই বলে গেছেন, ইমাম মালিকের ছাত্র ইমাম শাফিও তাই বলে গেছেন, ইমাম শাফির ছাত্র ইমাম আহমদ বিন হাম্বলও তাই বলে গেছেন। তাকলিদ করা ফরজ নয়, তাকলিদ করা হারাম। যদি তাকলিদ করা ফরজ হতো তাহলে ইমাম শাফি ইমাম মালিকের তাকলিদ করতেন, উনিও মালিকই হতেন। আর তার তাকলিদ যদি ফরজ হতো ইমাম আহমদ বিন হাম্বল তার উস্তাদ ইমাম শাফি তাকলিদ করে তিনি শাফি হতেন, তিনি তা হননি। বরং তাকলিদ করা ফরজ নাই বলে ইমাম আবু হানিফার ছাত্ররা ইমাম আবু ইউসুফ ইত্যাদি যারা ছিলেন তারাও তাকলিদ করেননি। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নিজে তাকলিদ করেননি, সবাই তাকলিদ করে সব তাকলিদ করেছেন, যদি একভাবে অন্ধভাবে তাকলিদ করেছেন, সবাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকলিদ করেছেন। তারা তাকলিদ না করে বেহেশতে যাবেন। ইমাম হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন ইমামের তাকলিদ না করে বেহেশতে যাবেন, ওসমান, আলী, ওমর তাকলিদ না করে বেহেশতে যাবেন, তাবেঈনরা তাকলিদ না করে বেহেশতে যাবেন, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল তাকলিদ না করে বেহেশতে যাবেন। তো তাকলিদ না করে বেঁচে যাব না কেন? আমরা তাকলিদ যা করতে হয় সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি তার সেই উৎস থেকে গ্রহণ করবো যে উৎস থেকে তারা গ্রহণ করেছেন, সেখান থেকে সহিহ হাদিসকে মেনে নিয়ে আমরা কেউ ফায়াত্তাবিউনা আহসানা, তাকলিদ আমরা অন্ধভাবে কারো অনুসরণ করবো না, অন্ধভাবে কারো অনুকরণ করবো না, আর অন্ধভাবে একজনকে মেনে নিয়ে অন্যজনকে ঠিক কিংবা ভুল মনে করবো না, বরং যেটা সহিহ হাদিসের দলিল থাকবে সেটাকে আমরা মেনে নেব। এটাই আমাদের মাযহাব, এটাই ইমামে আযম আবু হানিফার মাযহাব। যদি সঠিক হানাফি হতে চান, পাক্কা হানাফি হতে চান, তাহলে সহিহ হাদিসকে মেনে নেন, আপনি হচ্ছেন পাক্কা হানাফি। তার কারণ ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেছেন এটা সাহিহ হাদিস ফাহুয়া মাযহাব।
আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূলের রওজাটা কি মসজিদে নববীর অংশ নাকি বাইরে? আর
মসজিদে কবরের উপরে মসজিদ নির্মাণ করা হালাল না হারাম? যদি হারাম হয় তাহলে আল্লাহর নবীর কবরের উপরে মসজিদ হলো কি করে? আপনি তো সব বিষয় থেকে আল্লাহ নবীর দলিল দিচ্ছেন, তো আল্লাহর নবীর কবরের উপরে যদি মসজিদ হয় তো সারা বিশ্বের অন্যান্য মুসলমান আর ওলিয়া উলিয়াদের কবরের উপরে মসজিদ করা হলে দোষ কি? আল্লাহর নবীর কবর কবরের উপরে মসজিদ হয়েছে? আল্লাহর নবী যখন কবর হয় তখন মসজিদ ছিল? ছিল না। আল্লাহর নবী ঘর কবরের উপর কি ঘর তৈরি করা হয়েছে? আল্লাহর নবীর কবর ঘরের ভিতরে হয়েছে না কবরের উপর ঘর তৈরি করা হয়েছে? ঘরের ভিতরে হয়েছে। কার ঘরের ভিতরে? আয়েশার ঘরের ভিতরে। তখন আসলেই ঘর ছিল। নিয়ম হচ্ছে নবীদের যেখানে ইন্তেকাল হয় সেখানেই কবর হয়। এই ফায়সালার ভিত্তিতে আল্লাহর নবীর কবর হলো মা আয়েশা ঘরের ভিতরে। সেই ঘর ঘরে ছিল, সেখানে আবু বকরের কবর হলো, ওমরের কবর হলো, ঘরে ছিল, পাশে ছিল মসজিদ, পশ্চিম দিকে মসজিদ ছিল। পরবর্তীকালে যখন মদিনা বড় হলো, মসজিদে যখন মানুষের জায়গা হতে লাগলো না, তখন মসজিদকে ভেঙে বাড়ানো হলো, সামনের দিকে বাড়ানো হলো, পেছন দিকে বাড়ানো হলো। দেখা গেল একদিকে বেড়ে যাচ্ছে আর মেহরাব একদিক থেকে যাচ্ছে। তখন এক এক যুগের বাচ্চাদের এক এক রকমের নিয়ম, মসজিদকে বাড়িয়ে দিলেন। আর গম্বুজ ঘর ঘর ছিল, ঘরে তো ছাদ ছিল, কিন্তু ঘরের ছাদ থেকে গম্বুজ তৈরি করলেন কে? মালিক আব্দুল কি বলে আব্দুল আজিজ, উমর বিন আব্দুল আজিজের জামানায়, তখনকার মদিনার গভর্নর ছিলেন, তখন তিনি গম্বুজ তৈরি করেছেন। অনেক লোকে, অনেক তখনকার ওলামারা, মদিনার ওলামারা নিষেধ করা সত্ত্বেও তিনি মানেননি। তবুও ওটা কিন্তু কবরের উপরে না, ঘরটাকে গম্বুজ বানিয়ে দেওয়া হয়েছে। যদিও ওলামারা বলছেন যে এই গম্বুজ বানানো ঠিক ছিল না। বোঝা গেল কি যে আল্লাহর নবীর কবরের উপরে না ঘর বানানো হয়েছে আর না মসজিদ বানানো হয়েছে। কেবল মসজিদের জায়গা সংকুলন না হওয়ার জন্য ঘর ছাড়িয়ে মসজিদ বাড়িয়ে নেওয়া হয়েছে, এবং ঘরকে পৃথকভাবে ঘরই রেখে দেওয়া হয়েছে এবং সেটাকে এখন বর্তমানে মসজিদের ভিতরে মনে হচ্ছে। অতএব সেটাকে দলিল বানিয়ে আমরা বলতে পারি না যে মসজিদের ভিতরে কবর দেওয়া চলবে অথবা কবরের উপরে মসজিদ বানানো চলবে। একথা আপনারা জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস ভিত্তিক যে কোনো ব্যক্তির কবর মসজিদের ভিতরে দেওয়া যাবে না। যে মসজিদের ভিতরে কবর হবে সেই মসজিদে নামাজ শুদ্ধ হবে না। আর যেখানে কবর আছে সেই কবরের উপরে মসজিদ তৈরি করা যাবে না। যদি কবরের উপরে মসজিদ তৈরি করা হয় তাতে নামাজ হবে না। সুতরাং ওইখান থেকে দলিল ধরে আমরা খবরদার যেন এটা মনে না করি যে আল্লাহ নবীর কবর মসজিদের ভিতরে আছে, অতএব কবরের উপরে মসজিদ তৈরি করা চলবে বা কবরের মসজিদের ভিতরে কবর দেওয়া চলবে, এ কথা ঠিক না।
আসসালামু আলাইকুম। আমাদের দেশে বর্তমান সরকার একটা নারী নীতিমালা তৈরি করেছে এবং প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুজনে বলেছে এটা ইসলামের সাথে এবং কোরআনের সাথে সামঞ্জস্য, সমান সমতুল্য করেছে। এটা ঠিক না ব্যাঠিক?
বসুন। এখন যে আইন প্রণয়ন হয়েছে সেই আইন ওরা বলছে যে শরীয়ত সম্মত। এখন সমস্যা হচ্ছে সেই আইন শরীয়ত সম্মত কি না, আইনের সমস্ত খসড়া করে দেখতে হবে। আইন যখন প্রচলিত হবে, যখন চালানো হবে, তখন দেখতে হবে যে আইনটা আসলে শরীয়ত সম্মত কি না। এখন আমরা বলতে পারবো না যে সে আইন শরীয়ত সম্মত বটে কি নয়, বুঝতে পেরেছেন? এর প্রশ্নের উত্তর তখন পর্যন্ত অপেক্ষা করুন যতক্ষণ পর্যন্ত না সে আইন চালানো হয়েছে। আল্লাহ জানে সে আইন উল্টে যাবে না পাল্টি খাবে। হ্যাঁ, কে কি বলছেন?
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহর মধ্যে পার্থক্য।
ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহর মধ্যে পার্থক্য কি? ইয়া হারফে নিদা, নিদা মানে হচ্ছে আহ্বান করা, ইস্তিগাসা করা। ইয়া আল্লাহ মানে আমি সম্মুখে পেয়ে তাকে আমি আহ্বান করছি, হে আল্লাহ আদেশ নিন, কিংবা আমাকে সাহায্য করো, আমাকে মদত করো। আর ইয়া রাসূলুল্লাহ মানে আল্লাহ রাসূল, আমি আল্লাহ রাসূলকে ডাকছি। কি জন্য ডাকছি? আল্লাহ রাসূল আমাকে সাহায্য করো, আমাকে বাঁচাও, আমার তরাও, আমার উদ্ধার করো। দুটোর মধ্যে পার্থক্য কি? একটা হচ্ছে ইবাদত আর একটা হচ্ছে শিরক। দুটোর মধ্যে পার্থক্য হলো একটা হচ্ছে ইবাদত, একটা হচ্ছে শিরক। আল্লাহ ছাড়া অন্যের কাছে ইস্তিগাসা করা, ইয়া আব্দুল কাদের জিলানী, ইয়া আলী মাদাদ কুন, ইয়া আলী মাদাদ কুন, মানে আলী আমাকে সাহায্য করো। আলীকে ডাকা, ফাতেমাকে ডাকা, হাসান হোসেনকে ডাকা, আব্দুল কাদের জিলানীকে ডাকা, আল্লাহ রসুলকে ডাকা। ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে আল্লাহর মতো করে কাউকে ডাকা যাবে না। বিপদে আপদে গায়রুল্লাহ ছাড়া অন্য, আল্লাহ ছাড়া অন্যকে ডাকা যাবে না। যদি ডাকতে হয় তবে তাতে তিনটে শর্ত থাকতে হবে। যদি বিপদে আপদে আপনি গায়রুল্লাহর সাহায্য চান, মানে আল্লাহ ছাড়া অন্য কারো সাহায্য চান, কোন সৃষ্টির সাহায্য চান, চাইতে পারেন, তবে তাতে তিনটে শর্ত থাকতে হবে। নম্বর এক, যার কাছে আপনি সাহায্য চাচ্ছেন তাকে জীবিত থাকতে হবে। জীবিত, কোন মৃতকে ডাকা যাবে না, কারণ মৃত আপনার ডাক শুনবে না। মৃত এ জগৎ নেই, সে জগৎ বা ইল্লিন না হয় সিজ্জিন, তার সাথে আপনার বহু দূরত্ব আছে, শুনবে না যতই আপনি ডাকেন। আমি আমওয়াতুন গায়রু আহইয়া ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা আল্লাহর আল্লাহর কাছে রিজিক প্রাপ্ত হচ্ছে, তাদের আল্লাহর কাছে জীবিত আছে, কিন্তু আমাদের কাছে না, শুনতে পারবেন না, ডাকা যাবে না। প্রথম শর্ত তাকে জীবিত হতে হবে। নম্বর দুই, যাকে আপনি ডাকছেন জীবিত আছে, তাকে উপস্থিত থাকতে হবে আপনার চোখের সামনে। আপনার ডাক শুনছে এই জেনে আপনাকে উপস্থিত থাকতে, উপস্থিত না থাকলেও তাকে ডাকা যাবে না। এখন বাংলাদেশে আপনার পীর সাহেব আছেন, আপনি এখান থেকে ডাকছেন, বাবা অমুক, বাবা ন্যাংটা বাবা আমাকে বাঁচাও। বাবা বেঁচে আছেন ঠিকই, কিন্তু আছেন কোথায়? বাংলাদেশে। ডাক চলবে? চলবে না। কেন? আপনার ডাক শুনতে পায় না। আপনি বলবেন না হুজুর, তার কলবে টেলিভিশন লাগানো আছে, সারা বিশ্বের তামাম খবর তার কাছে আছে, আমারও ডাক তার কাছে পৌঁছে যাবে। এটা আপনার কথা, প্রমাণ কি বলুন? জীবিত থাকতে হবে, সামনে উপস্থিত থাকতে হবে। নম্বর তিন শর্ত, যে কারণে আপনি ডাকছেন, যে সাহায্যের জন্য আপনি ডাকছেন, সেই সাহায্য করার ক্ষমতা থাকতে হবে। এখন সেই সাহায্য করার যদি ক্ষমতা না থাকে, তাহলে সেই ডাক হবে শিরিক, সেই ডাক আপনার জন্য জায়েজ নয়। বাবা আমার পেটে লাগছে, বাবা ভালো করে দাও বাবা, ক্ষমতা আছে আমার পেটে ভালো কথা। হুজুর আমার পাঁচ সাত বছর সন্তান হয়নি, হুজুর আমাকে একটা সন্তান দেন। আচ্ছা বলুন ক্ষমতা, আবার অন্য অন্য ক্ষমতা দেন না, তাহলে তো মুশকিল হয়ে যাবে। অন্য ক্ষমতার কথা বলছি না, এই যে হ্যাঁ এমনিতে হুজুরদের বহু ক্ষমতা আছে। বলে হুজুর বসে বসে পান চিবাচ্ছেন, দুই মহিলা গেল, কি জন্য? সন্তান হয় না, পান নিয়ে লে বেটি খা, লে বেটি খা। তারপরে এক বেটি তো খেয়েই ফেলল, আর এক বেটি ঘৃণা হলো, খেতে পারলো না। পরপুরুষের যাই হোক কি হলো, পরে এটো কিভাবে খায়, ও এখন আঙুলের নিয়েই পেছনে বাইরে গিয়ে এক জায়গায় পাথর ছিল, পাথরে এবং মুছে দিয়ে চলে গেল। পরের বছরে পরের বছর সন্তান হয়েছে, সন্তান কোলে করে এসেছে, আবার মহিলা খালি হাতে এসেছে। বলল, হুজুর দুজনের জন্য দোয়া করলে ওর সন্তান হলো, আমার হলো না। বল, বেটি আমি তোমাকে যে পান দিয়েছিলাম খেয়েছিলি? আমি যে তোকে পান দিয়েছিলাম খেয়েছিলি? ও যে পান খেয়েছিল ছেলে হয়েছে, তুই খাসনি তো ভাই, তা আমি যে পানটা দিয়েছিলাম সে পানটা কোথায় রেখেছিস? বলছে বাইরে গিয়ে পাথরে মুছে ফেলেছি। যাও পাথর উঠাও। পাথর উঠিয়ে দেখছে একটা সন্তান হেসে খুশি হাসি খুশির সাথে খেলা করছে। কি মনে করেন আপনারা? কি গল্প ঠিক না বলুন? আপনি বলুন হুজুর হতে পারে, হ্যাঁ সেরকম ব্রেন যদি আপনার থাকে হতে পারে। পাথরের ছেলে হয়ে গেছে, পাথরের ভিতরে ছেলে হয়ে গেছে। এখন যদি এইরকম বুজুর্গিতে বিশ্বাসী হন তাহলে কি খবর আছে? ওই আব্দুল কাদের জিলানীর বলা হয়, বাপের কাছে গেল দোয়া করতে, হ্যাঁ কি হয়েছে ছেলে না মেয়ে? মেয়ে হয়েছে। উনি আব্দুল কাদের জিলানী তার ছেলের পরিণত করেছে। এরকম শোনা যায় না, মোর্দাকে চিন্তা করতে পারতে। এইরকম মিথ্যা মিথ্যা বুজুর্গ প্রচার করা, বুজুর্গি প্রচার করা হয়। আর আব্দুল কাদের জিলানীর নাম মহিলারা মাথায় কাপড় ছাড়া নেয় না। যদি লম্বা লম্বা মহিলার চুল হয়, সেই মহিলা আব্দুল কাদের জিলানীর খোলা অবস্থায় মাথার চুল ঝরে যাবে। সর্বনাশ, এমন পাওয়া তার নাম খালি মাথায় নেওয়া হবে না। বলে মায়ের পেটে থাকতে আঠারো পর একবার হিফজ করে এসেছিল। সুবহানাল্লাহ, কত রকম বুজুর্গি আপনি নেবেন। এসব প্রচার করা হয় কি জন্য? বুজুর্গি বাড়াবার জন্য। মিথ্যা প্রচার করে বুজুর্গি বাড়ানো হয়। যত বড়ই বুজুর্গি হোক, একজন বলছেন বাংলাদেশের নদীর পাড় দিয়ে এক হুজুর লাঠি হাতে হেঁটে গেছেন, সেই বাঁধ আর কোনোদিন ভাঙে না। মারা খাবো, ঠিক আছে, সমস্যা নেই। একজন বলছেন এমন হুজুর আছেন, সেই হুজুরের সামনে আপনি কাঁচা ডিম নিয়ে যাবেন, তার কাছে যেতে যেতে কাঁচা ডিম সেদ্ধ হয়ে যাবে, সেখানে ছিঁড়ে খান। মাস ঠিক আছে, খান।